एक चीज का आज के बाद बड़ा अफसोस रहेगा, बड़ा अफसोस रहेगा, ठीक है। उनको पता नहीं था क्योंकि रविन्द्रनाथ टैगोर जी को तो नहीं पता था, वो तो बहुत पहले उनका स्वर्गवास हो गया, तो उनको बांग्लादेश के बारे में तो पता नहीं था, बहुत पहले वो दुनिया से चले गए। लेकिन I really regret कि बांग्लादेश ने गुरुदेव रविंद्रनाथ टैगोर के लिखे हुए गाने को अपना नेशनल एंथम बनाया। I really regret यार, मुझे बड़ा बुरा लग रहा है। You people are not worth it, पता है। You don't deserve to have a national anthem written by Rabindranath Tagore, you don't deserve. तुम ढूंढ लो अपने किसी को वहां पे सड़क पे चलता हुआ, वो लिखेगा, you don't deserve it. मैं बता रहा हूं, जब से तुम लोगों ने अपना वहशीपना दिखाया ना हिंदुओं के खिलाफ, यार बाय गॉड मैं बता रहा हूं दोस्तों, मेरे ना दिल से उतर गए ये लोग यार, ये बांग्लादेशी मेरे दिल से उतर गए।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভিডিওটা দেখেছেন। তো ভিডিওটা দেখে আপনাদের কি মনে হলো? এই যে লোকটা এই যে লোকটা বলল যে আমাদেরকে নানাভাবে ফকিরের দেশ বলল, নানাভাবে অপদস্থ মানে অপমান করলো জাতীয় সঙ্গীত নিয়ে, ঠিক আছে? তো আমাদেরকে এখন উচিত না এই জাতীয় সঙ্গীতটা আমাদের পাল্টানো? আমরা জানি রবীন্দ্রনাথ বিশ্বকবি, এবং সে তার যে একটা আর একটাও যে উপাধি আছে চোর কবি, তাকে চোর কবিও বলে ডাকা হয়, কারণ সে বহুবার বহুভাবে বহুজনের সুর চুরি করে সে তার কবিতা লিখেছেন, কবিতায় সুর দিয়েছেন, গানে সুর দিয়েছেন। তো এরকম আমাদের যে জাতীয় সঙ্গীত আছে আমার সোনার বাংলা, এটাও কিন্তু সে তাদের, আমরা জানি যে তাদের যে তারা যে পূজা করে তাদের দেবীকে উৎসর্গের উদ্দেশ্যে এই গানটা লিখেছিল, এবং এই গানের যে সুরটা আছে সেটাও কিন্তু সে আরেকটা লোকগীত সঙ্গীত থেকে চুরি করে এই গানের সুরটা দিয়েছে, যা অনেক প্রমাণাদি আপনারা যদি গুগল সার্চ করেন আপনারা পেয়ে যাবেন, বা এ নিয়ে আরও নানা রকম ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন খোঁজ নিয়ে, ঠিক আছে? তো রবীন্দ্রনাথের এই বিষয় এই সাইডটা দিয়েও তার অনেক সুনাম ছিল, সে যে আরেকজনের মানে সুর এবং কবিতা চুরি করে সে নানাভাবে বিদেশি কবি যারা আছে তাদের কবিতাও সে চুরি করে নিজের বলে বাংলায় অনুবাদ করে চালিয়ে দিয়েছে। তো ভারত বলে যে আমরা কেন তাদেরকে বয়কট করছি, ভারত আউট বলছি, এটার জন্য আসলে আমরা দায়ী, এটার জন্য আপনারা ভারত আপনারা নিজেরাই দায়ী, কারণ এত বছর এত বছর ধরে আপনারা বাংলাদেশকে কখনো কিছুই দিয়ে আসেননি, বরঞ্চ বাংলাদেশের কাছ থেকে অনেক কিছু নিয়ে গেছেন, অনেক শোষণ করে গেছেন বাংলাদেশের উপরে।
তো এখন যখন বাংলাদেশ আপনাদেরকে প্রতি উত্তর দিচ্ছে, আপনাদের সমানভাবে জবাব দিচ্ছে, তখন আপনাদের ভাল লাগছে না। আজকে একটা নিউজ দেখলাম, সেটা হচ্ছে যে বাংলাদেশের বর্ডারে আমাদের যে <clears throat> জওয়ানরা আছে, বাংলাদেশের যে সৈনিকরা আছে, তাদের তারা তাদের সাথে ভারতের যে যারা আছে বিএসএফ, তাদের সাথে নাকি সংঘর্ষ হয়েছে বা তারা তারা পিছু হটতে বাধ্য হয়েছে। বাংলাদেশের যে সীমানায় যারা আছে, সীমানা রক্ষীরা, তারা তাদের কথা শোনেনি। ভাই কেন শুনবে? এত বছর আপনারা তো কম করেননি, অনেক উদাহরণ আছে। যখন তখন যাকে তাকে গুলি মেরেছেন, যাকে তাকে ধরে নিয়ে গেছেন, ফেলানির লাশ আপনারা তার কাটার ঝুলিয়ে রেখেছেন, সব কিছুতে মনে আছে। এই পনেরো ষোলো বছরে তো আমরা কিছু বলতে পারিনি, কারণ আপনারা অলওয়েজ আপনাদের যে আমাদেরকে দাস মনে করেছেন, কখনো আমাদেরকে স্বাধীন দেশ মনে করেননি, কখনোই মনে করেননি। যার কারণে আপনারা সবসময় বাংলাদেশকে শোষণ করতে চেয়েছেন। তো একটা পর্যায়ে বাংলাদেশ যে শোষিত জাতি না, বা তারা যে শোষণটা পছন্দ করে না, শোষণ কেউ যদি শোষণ করতে আসে তাকে যে তারা দুই হাত দিয়ে প্রতিরোধ করতে পারে, সেই ক্ষমতা যে বাংলাদেশে আছে, সেটা কিন্তু বাংলাদেশের মানুষ সব সময় প্রত্যেকটা পদক্ষেপে তার মানে সঠিক জবাব দিয়ে এসছে। আপনারা যদি অতীত ঘাটেন, সেই অতীতের ঘটনাগুলো দিয়ে আপনাদের শিক্ষা নেওয়া উচিত ছিল। কারণ স্বৈরাচারী সরকার কখনোই কিন্তু একজন ব্যক্তি সবসময় গদিতে থাকতে পারে না, ঠিক আছে? তার পতন হবেই। সব রাজারা এক এক চিটিয়া মানে আসনে গ্রহণ করতে পারে না, আসন চালিয়ে যেতে পারে না, শাসন চালাতে পারে না, বিশেষ করে একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশে তো কখনোই না। তো এখন আপনাদের প্রস্তুত থাকতে হবে। তো আমি বলবো যে আমাদের যে জনগণ আছে তারা সবাই ভারতের সব কিছু সব কিছু বয়কট করুন। ওদের সিনেমা দেখার থেকে শুরু করে ওদের পণ্য ব্যবহার করা, বিশেষ করে আমি আমাদের মেয়েদের বলবো, আপনারা ভারতের কসমেটিক্স ব্যবহার করা, তাদের জামা শাড়ি এগুলো ব্যবহার করা প্লিজ বন্ধ করে দেন। বাংলাদেশের মানুষ যারা আছেন তারা ভারতে যে চিকিৎসা করারটা বন্ধ করে দেন, ঠিক আছে? ওদের দেশে যে ঘুরতে যেতে হবে এমন কোনো কাজ নেই। ওদের ওদের দেশের থেকে বাংলাদেশ আরও অনেক বেশি সুন্দর। বাংলাদেশ ঘুরে দেখেন না, বাংলাদেশকে ঘুরে দেখেন যত, এবং ভারতের চাইতেও আরও অনেক জায়গা আছে, ভুটান আছে, নেপাল আছে, ওইসব জায়গাও ঘুরতে যাওয়া যায় খুব সস্তায়, ওখানে চলে যান। তবে ভারতের থেকে মুখ ফিরিয়ে নেন, ভারত বয়কট করুন, ভারত আউট করুন, ভারত আউট, ইন্ডিয়া আউট। ইন্ডিয়া এখন বয়কট না, সব কিছু আউট করতে হবে, সব কিছু, খাদ্যদ্রব্য যা আছে, কাপড় চোপড় সব কিছু, কসমেটিক্স সব কিছু। বাংলাদেশ ভারতের যে চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলো দেখাও বন্ধ করে দিন। এবং সরকার থেকে নিয়ম করে দেওয়া উচিত যে বাংলাদেশের কোনো রকম ভারতীয় চ্যানেল চলবে না, কারণ তারা ফ্রিতে বাংলাদেশের চ্যানেলগুলো চালাচ্ছে এবং তাদের যে অ্যাডভার্টাইজমেন্ট অ্যাডভার্টাইজগুলো যে বাংলাদেশ টিভিতে চলে সেগুলোর মানে সঠিক দাম কিন্তু তারা দিচ্ছে না, সঠিকভাবে তারা কিন্তু পে করছে না, ঠিক আছে? তো ভারতীয় জনগণকে বলবো ভারত মানে বাংলাদেশের জনগণকে বলবো যে ভারতের সব কিছু বর্জন করে দেন। এখন সময় এসেছে ভারতকে আউট করা বাংলাদেশ থেকে। আরেকটা যেটা হচ্ছে যে যে ভিডিওটা যেটা নিয়ে শুরু করেছি, আমাদের জাতীয় সঙ্গীতটা কি আসলে চেঞ্জ করা কি দরকার না? বাংলাদেশে আমাদের দেশাত্মবোধক আরও অনেক সুন্দর সুন্দর গান আছে। আমি চাই আপনারা কমেন্টে জানান, আমরা আমাদের নিজেদের কবিদের লেখা বা আমাদের নিজেদের নিজের যে জাতীয় কবি আছে, আমাদের নিজেদের কাজী নজরুল ইসলামের অনেক সুন্দর সুন্দর কবিতা আছে, গান আছে দেশাত্মবোধক, ওখানে ওইগুলো থেকে যদি আমরা আমাদের নিজেদের জাতীয় সঙ্গীত নির্বাচন করতে পারি কি না, কে কে চান এটা হওয়া উচিত, একটু আমাকে জানাবেন। ভালো থাকবেন।